হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল হযরত ইসমাইল আলাইহিস সালাম। তিনি আল্লাহর কাছে চাইলেন নেক সন্তান। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ঘরে দিলেন ইসমাইল আলাইহিস সালাম। ছোট থেকে বড় হতে থাকেন তিনি তার ঘরে। স্বপ্নে একদিন দেখলেন ইসমাইলকে জবাই দিতে হবে। স্বপ্নের কথা বললেন পিতা সন্তানকে, ইসমাইল তোমাকে আল্লাহর রাস্তায় জবাই দিতে হবে। কথা শুনে ইসমাইল বিচলিত না হইল, বাবার দিকে অবাক পানে শুধু চেয়ে রইল। শুধিলেন ইসমাইল, বাবা আপনি করছেন কেন ভয়? আল্লাহর রাস্তায় যাব আমি, এটা তো আমার বড় জয়। স্বপ্নের কথায় পিতা পুত্র উভয়ই একমত, ইসমাইলকে জবাই দিতে করলো না দ্বিমত। মায়ের কাছে বিদায় নিয়ে চলছে ইসমাইল বনে, শয়তানের প্ররোচনা দিচ্ছে না কানে। বাবাকে বলে, পিতা আপনি বন্ধন দেন হাতে, নইলে আমি ছুটতে পারি তোর বাড়ি দেখে। কহিলেন ইসমাইল, যখন দিবেন জবাই চোখ করিবেন অন্ধ, নইলে আমার মা পড়ে আপনি হবেন অন্ধ। পুত্রের কথাই পিতা বাঁধন দিল চোখে, আল্লাহর কথা মতো ইসমাইলকে আবার কুরবানি দিবে। শোয়াইল ইসমাইলকে পাথরের উপরে, আল্লাহর নামটি মুখে নিয়ে ছুরি গলায় ধরে। আল্লাহর নির্দেশে ছুরি ইসমাইলের গলা না কাটিল, বেহেশত থেকে আল্লাহ তাআলা দুম্বা পাঠাইল। ইসমাইলের পরিবর্তে দুম্বা জবাই হলো, সেই থেকে কুরবানি রীতির আরম্ভ হলো। আসুন ভাই সবাই মিলে হিংসা বিদ্বেষ ভুলি, সৎ নিয়তে আল্লাহর রাস্তায় কুরবানি করি।